আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। তোমরা যারা 2025 সালের পরীক্ষার্থী তাদের উদ্দেশ্যে শেষ মুহূর্তের প্রস্তুতি হিসেবে একটি কোর্স চলমান রয়েছে, যার ফি অনলি 500 টাকা, অনলি 500 টাকা। এখানে পুরাতন নতুন যে কোনো স্টুডেন্ট ভর্তি হতে পারো। সম্প্রতি তোমাদের টেস্ট এক্সাম চলছে, দোয়া রইল টেস্ট এক্সামের জন্য। যারা ict সাবজেক্টে A+ পেতে চাও এবং টেস্ট এক্সামে খারাপ করেছো কিন্তু বোর্ড এক্সামে ভালো করতে চাও, তারা নিঃসংকোচে আমার এই কোর্সে ভর্তি হতে পারো। ইনশাল্লাহ তুমি A+ পাবে। বিস্তারিত জানতে আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। স্ক্রিনে যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি ঢাকা বোর্ড 2024-এ প্রশ্ন আসছে, খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্নের বিস্তারিত নিয়ে আলোচনা করব, কিছু ট্রিক্স নিয়ে আলোচনা করব সেই সাথে। আচ্ছা, এখন মূল কথাটা হচ্ছে কি, প্রশ্ন কি, ক নাম্বার কি সুইচ কি, খ নাম্বার কি প্রোটোকল বলতে কি বোঝো, এগুলো মোটামুটি সবাই পারো। এছাড়া এই প্রশ্নগুলোর উত্তর সম্পূর্ণ লিস্ট আকারে ক নাম্বার জ্ঞানমূলক এবং খ নাম্বার অনুধাবনমূলক প্রশ্নগুলো পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ। ক নাম্বার প্রশ্ন নিয়ে একটু আলোচনা করি। চিত্র একের নির্দেশিত নেটওয়ার্ক টপোলজিটি ব্যাখ্যা করো। চিত্র একের নির্দেশিত নেটওয়ার্ক টপোলজিটি ব্যাখ্যা করেন। চিত্র একের বিষয়টা হচ্ছে কি, এখানে সম্পূর্ণ দুইটা টপোলজি একসাথে হয়েছে, একটা হচ্ছে রিং টপোলজি, একটা হচ্ছে বাস টপোলজি। দুইটা একসাথে হওয়ার কারণে এটা একটা হাইব্রিড টপোলজি। ওকে, ডান। ঘ নম্বর প্রশ্ন, এর পরের প্রশ্নটা নিয়ে আলোচনা করব। নেটওয়ার্ক সচল রেখে নতুন ডিভাইস সংযোগের ক্ষেত্রে চিত্র 2 এবং 3 এর নির্দেশিত টপোলজি বা নেটওয়ার্ক টপোলজির মধ্যে কোনটি সুবিধাজনক ব্যাখ্যা করো। এখন মূল কথাটা হচ্ছে কি, নেটওয়ার্ক 2 এবং নেটওয়ার্ক 3, তোমরা স্ক্রিনে একটু খেয়াল করবা। নেটওয়ার্ক 2 এবং 3-তে যে প্রশ্নটা বলা হয়েছে সেটা হচ্ছে কি, একটা হচ্ছে স্টার টপোলজি, একটা হচ্ছে রিং টপোলজি। আমরা জানি স্টার টপোলজিতে নতুন ডিভাইস সংযোগের ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা হতে পারে এবং রিং টপোলজির ক্ষেত্রে নতুন সংযোগের ক্ষেত্রে কি কি প্রতিবন্ধকতা হতে পারে। এই দুটার মধ্যে হচ্ছে কি সম্পূর্ণভাবে একমাত্র একটা জ্ঞানমূলক প্রশ্নের উত্তর হবে কি একমাত্র, সেটা হচ্ছে কি নেটওয়ার্ক 2-তে নতুন ডিভাইস সংযোগের ক্ষেত্রে সবচেয়ে বেশি সুবিধাজনক। এইটা হচ্ছে জ্ঞানমূলক। এই জ্ঞানমূলকটা ঠিক রেখে বাকি প্রশ্নগুলোর উত্তর অ্যান্সার করতে হবে। সেইটার মূল বিষয়টা কি সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি, সেটা হচ্ছে কি দুইটা টপোলজির সুবিধা এবং অসুবিধা আছে, সেই বিষয়গুলোকে পর্যালোচনা করতে হবে। তোমার এই খাতার মধ্যে পরীক্ষার এক্সাম শিটের মধ্যে তোমার এই সবগুলো টপিকগুলো আইডেন্টিফাই করতে হবে, একটা সুবিধা একটা অসুবিধা, এবং সেই সাথে এইগুলোর মধ্যে বিশ্লেষণপূর্বক যে কথাটা আমি বলছি জ্ঞানমূলক, সেই জ্ঞানমূলকের আলোকে তোমাকে বলতে হবে। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিতভাবে আমি আমার প্রাইভেট ব্যাচে আলোচনা করি ইনশাআল্লাহ। এছাড়াও খুব সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে হিন্টস দেওয়ার চেষ্টা করলাম। এছাড়া প্রত্যেকটা ভিডিওর পার্ট পার্ট আকারে আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। ঠিক আছে, সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।